আজকে রান্না করব মুগ ডাল আর মসুর ডাল একসাথে। এই দুইটা ডাল একসাথে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে এবং রুটির সাথে খেতে অনেক মজা হয়। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে পাবেন গ্রামের সাধারণ রান্নাবান্না। তো মুগ ডালগুলি আমি ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখছি। মসুর ডালগুলিও দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে তারপর একটি পাত্র মাটির চুলায় বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু তেল, সাদা তেল, তারপর 3-4টা শুকনা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ভেজে তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি যখন নরম হয়ে যাবে তখন কিছু রসুনের কোয়া দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দেব। মাটির চুলায় রান্না করলে তাপটা একটু বেশি থাকে, এই জন্য আমি পানিটা আগে দিয়ে দিই। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব কিছু দেশি ছোট আলু। দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। সবগুলো ডাল দিয়ে তারপর একসাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢেকে আস্তে আস্তে জাল করে নেব। যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হয় ততক্ষণ কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে তারপর সিদ্ধ করে নেব। যখন ডালগুলো সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ, তারপর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে কিন্তু এই ডালটা আরও গাঢ় হবে, এই জন্য একটু ঝোল অবস্থায় নামাচ্ছি। তো আজকের ডাল রান্নাটা আমি খাবো রুটি দিয়ে।
খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।